Banglar_Bari Gramin প্রকল্পে এই মুহূর্তে এক দুঃসংবাদ চলে আসছে অনেকের জন্যই, কারণ আপনারা প্রত্যেকে জানেন ষোলো লক্ষ ছত্রিশ হাজার পিডাব্লিউ এর লিস্টে নাম থাকার পরেও আপনারা অনেকেই কিন্তু বাড়ির টাকা পাবেন না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অনেকেই পাবেন না, কারণ বর্তমানে কিন্তু সুপার চেকিং নিয়েও অনিয়মের অভিযোগ উঠেছে এবং অফিসারদের শোকজও কিন্তু নোটিশ পাঠানো হচ্ছে বিভিন্ন জায়গায়। কারণ জিও ট্যাগিং কিংবা যে ফিজিক্যাল ভেরিফিকেশন করা হয়েছিল সুপার চেকিং, সেই সুপার চেকিংয়ের মাধ্যমে অনিয়ম ধরা পড়েছে অনেক জায়গায় এবং এই নিয়ে অভিযোগও কিন্তু পেয়েছে বিভিন্ন আধিকারিকগণ এবং তারপরেই কিন্তু রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফ থেকে অ্যাকশন নেওয়া হয় সেই সমস্ত অফিসারদের বিরুদ্ধে যিনারা দুর্নীতি করেছেন। এবং বর্তমানে যে গুরুত্বপূর্ণ আপডেটের দিকে নজর রাখবো তা হচ্ছে যে এই বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে আপনি ভাবছেন যে আমাদের ড্রাফট লিস্টে কিংবা আমাদের বর্তমান লিস্টে নাম রয়েছে এবং আমাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, আমরা এবার অযোগ্য হয়েও কিন্তু টাকা পেয়ে যাব। মানে নাম অযোগ্য রয়েছেন আপনি, কিন্তু নাম রয়েছে এই লিস্টে, তবুও ভাবছেন না টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনার চলে আসবে। এই নিয়ে আপনারা অনেকেই কিন্তু বর্তমানে কোনো টেনশনই নেই। কিন্তু বর্তমানে যে আপডেট পাওয়া যাচ্ছে সে অনুযায়ী এখনও পর্যন্ত নাম বাদ দেওয়া যাবে। অর্থাৎ যদি আপনি অযোগ্য প্রমাণিত হন এই মুহূর্তে, অর্থাৎ আজকের ডেটে যদি আপনি অযোগ্য প্রমাণিত হন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়ে আপনাকে কিংবা আপনার এই প্রকল্প থেকে নাম বাদ দেওয়া যেতে পারে এখনও পর্যন্ত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমনটা কিন্তু অনেক জায়গায় হচ্ছে বা হয়েছে যে বর্তমানেও যদি কেউ অযোগ্য হিসেবে দেখা যায় সেক্ষেত্রে কিন্তু তিনাকে এই প্রকল্পের মাধ্যম থেকে বাদ দেওয়া যেতে পারে। তো আমরা আর সেই দিকটা যাচ্ছি না, এবার আমরা একটা প্রতিবেদন দেখছি। সংবাদ প্রতিদিন সূত্রে স্পষ্ট এক নতুন প্রতিবেদন পাওয়া গেছে। সেই প্রতিবেদন থেকে আমরা স্পষ্ট দেখতে পাবো না কি আপডেট রয়েছে, নতুন কি তথ্য পাওয়া যাচ্ছে। সেই তথ্যটা দেখলেই আশা করি আপনারা বুঝতে পারবেন যে সেখানে আপনাদের নতুন আপডেট কি বলা হচ্ছে, কারণ সেই আপডেটটা খুবই জরুরি আপনাদের দেখার জন্যই। কারণ সেখানে স্পষ্ট বলা হয়েছে এখনও পর্যন্ত কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যে আপনার সমস্ত আপডেট থাকার পরেও কিন্তু আপনি এই প্রকল্পের মাধ্যমে আপনার সমস্ত কিছুই এবার আপনার বাদ যেতে পারে। অর্থাৎ এই প্রকল্পের নাম রয়েছে, আপনি যদি অযোগ্য হন সেক্ষেত্রে এখনও পর্যন্ত নাম বাদ যাওয়া যেতে পারে, সেটাই কিন্তু বোঝা যাচ্ছে। তো চলুন আমরা এবার আপনাদেরকে স্পষ্টভাবে সেই আপডেটসটা এবার আপনাকে দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে নতুন কি প্রতিবেদন বেরিয়েছে। প্রতিবেদনটি অনস্ক্রিনে আপনাদের পড়ে শোনাচ্ছি। বাংলার বাড়িতে অনিয়ম, শোকজ অফিসারদের। বাংলার বাড়ি প্রকল্পে অনিয়মের হদিস পেল পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। পাকা বাড়ি থাকার পর বেশ কিছু পরিবারকে প্রকল্পের সুবিধে দেওয়া হচ্ছে। মানে আপনার ইম্পর্টেন্ট পার্টটা দেখতেই পাচ্ছেন, বাংলার বাড়ি প্রকল্পে অনিয়মের অভিযোগ, এবং সেটাও কিন্তু শোকজ করেছে অফিসারদের। তো এইখানে কথা উঠছে যে যোগ্য যিনারা রয়েছেন তিনারা পাচ্ছেন না, অযোগ্যরা কিভাবে পাচ্ছে এই চান্স? কারণ geo tagging, physical verification, image upload করতে হচ্ছে, এত কিছুর পরেও কিন্তু এই সমস্ত কথা শুনতে হচ্ছে বা দেখা যাচ্ছে। তো চলুন কি বলা হচ্ছে দেখে নেই।
বাংলার বাড়ি প্রকল্পে অনিয়মের হদিশ পেল পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। পাকা বাড়ি থাকার পর বেশ কিছু পরিবারকে প্রকল্পের সুবিধা দেওয়া হয়েছে। যে অফিসাররা সুপার চেকিং করে তাদের নাম তালিকায় রেখেছিলেন, তাদের শোকজ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সমীক্ষার পাশাপাশি যারা সুপার চেকিংয়ের কাজ করেছেন তাদেরও শোকজ করা হবে। ঠিকমতো জবাব পাওয়া না গেলে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। জেলাশাসক আয়েশা রানী এ বলেন, যারা কাজে গাফিলতি করেছেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কোনো পাকা বাড়ির মালিক এই প্রকল্পের সুবিধে পাবেন না, কারণ এসওপি কিংবা সরাসরি গাইডলাইনেও তো কোনো কিছু বলা নেই যে পাকা বাড়িরা পাবেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বর্ধমান এক নম্বর ব্লকের সবথেকে বেশি অনিয়ম ধরা পড়েছে। পুলিশ কর্মরত সদস্য রয়েছেন, এমন পরিবারও প্রকল্পের সুবিধা পেয়েছে। কিভাবে তাদের নাম গেল তা নিয়ে প্রশাসন তদন্ত শুরু করেছে। কোনো প্রভাবশালীর মদত রয়েছে কি সেটাও খোঁজ নিয়ে দেখা হচ্ছে। সোমবার থেকে আধিকারিকদের শোকজ নোটিশ দেওয়া শুরু হয়েছে। সুপার চেকিংয়ের জন্য তারা আদৌ এলাকায় গিয়েছিলেন কিনা তা নিয়েও তদন্ত হয়েছে বা হচ্ছে। বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা দেওয়ার আগে আধিকারিকবার একাধিকবার কিন্তু চেকিং করা হচ্ছে, অর্থাৎ একাধিকবার আধিকারিকদের চেকিংয়ের জন্য পাঠানো হচ্ছে। প্রথমে ব্লক স্তরে কর্মী বা আধিকারিকরা চেকিং করেন, পরে মহকুমা স্তরের আধিকারিকরা চেকিং করেন। তারপরেও কিভাবে দোতলা বাড়ির মালিকদের নাম তালিকায় থেকে গেল তা নিয়ে প্রশ্ন উঠছে। প্রশাসন সূত্রে আরও জানা গিয়েছে, জেলায় প্রথম ধাপে প্রথম কিস্তির টাকা পেয়েছিল উনআশি হাজার একশো চারটি পরিবার। তার মধ্যে সময়ে কাজ শুরু না করার জন্য দুশো চুয়াল্লিশটি পরিবারের কাছ থেকে টাকা ফেরত নেওয়া হয়। বাড়ি তৈরির জন্য তাদের একাধিকবার নোটিশ দেওয়া হয়েছিল, তারপরেও তারা কাজ শুরু না করায় টাকা কিন্তু ফেরত নিয়েছে। মানে বুঝতে পারছেন কতটা স্ট্রিক্ট এখানে লাগু করা হয়েছিল কিংবা তাদের ইমপ্লিমেন্ট করেছে এই প্রকল্পের মাধ্যমে আইনত ব্যবস্থা, যে টাকা অ্যাকাউন্টে ক্রেডিটের পরেও কিন্তু রিফান্ড নিয়েছে। দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় সাতাত্তর হাজার আটশো ছত্রিশটি পরিবারকে। তিয়াত্তর হাজার নশো ষোলোটি বাড়ি তৈরি হয়ে গিয়েছে। পরের ধাপে নতুনদের তালিকা তৈরি করা হয়। এক আধিকারিক বলেন, নতুনভাবে যারা বাড়ির টাকা পাচ্ছেন তাদের কাছ থেকে এক শ্রেণীর প্রভাবশালী টাকা হাতানোর চেষ্টা করছে। মানে ধরুন যে কোনো কাটমানির অভিযোগই উঠছে এখানে। কেউ যাতে টাকা না দেয় তার জন্য প্রতিটি এলাকায় নোটিশ বিলি করা হবে। কোনো প্রভাবশালী টাকা চাইলে তাদের বিরুদ্ধেও আইনি পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই বলছে প্রশাসন। পাকা বাড়ির মালিকদের নাম বাদ দিয়ে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলিকে সুবিধে দেওয়া হবে। উপভোক্তাদের নামের তালিকার আগেই তৈরি হয়েছিল, সেগুলি যাচাই করে প্রকৃত উপভোক্তা চিহ্নিত করতে বলা হয়। তারপরেও জেলার কয়েকটি জায়গায় বিপত্তি রয়েছে। জেলাশাসক বলেন, টাকা পয়সার পর উপভোক্তাদের বাড়ি তৈরি করতে হবে। এই টাকা অন্য কোনো কাজে ব্যয় করা যাবে না। বাড়ি তৈরি না করলে টাকা ফেরত নেওয়া হবে। মানে স্পষ্ট স্ট্রিক্ট রাজ্য সরকারের আধিকারিকগণ স্পষ্ট বুঝতে পারছেন, জানিয়ে দিয়েছেন যে যে সমস্ত আধিকারিকরা এই ভুল করেছেন তাদেরকে শোকজ নোটিশ পাঠানো হচ্ছে এবং বাংলার বাড়ি প্রকল্পে অনিয়ম কিন্তু যাতে ঠেকাতে যায় সেই জন্যই কিন্তু এই নতুন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। তাই যে সমস্ত অযোগ্য রয়েছেন তিনারা ভাবছেন টাকা পেয়ে যাবেন, কিন্তু হ্যাঁ, টাকা যদিও পেয়ে যান সেক্ষেত্রে পরে যদি আপনার ইনভেস্টিগেশন কিংবা তদন্ত করার পর আপনার বেরোয় যে আপনি অযোগ্য, তারপর কিন্তু আপনার কাছ থেকে টাকা রিফান্ডও নিতে পারবেন রাজ্য সরকারের এই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে আধিকারিকগণ। তো ক্লিয়ার বুঝতে পারছেন যে গুরুত্বপূর্ণ আপডেটসের দিকে নজর আপনাদেরকে দেওয়ালাম। তো আপনারা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। আর আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।